আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটি নতুন রেসিপি। তো আজকে যে তরকারি রান্না করার পরে একটুখানি কচু আছে, সেই কচুটা দিয়ে আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই কচু দিয়ে আজকে যেই রেসিপিটা করব আপনাদের জন্য, এটা গরম ভাতের সাথে খেলে ভাত একটু বেশি খেতে হবে। তো চলেন আমরা কোন প্রসেসিংয়ে ভর্তাটা বানাবো সেটা দেখে নিই। প্রথমে কচুটাকে ছিলে নিতে হবে। ছিলে নেওয়ার পরে একটা হাঁড়ির মধ্যে আমি দেখেন এখানে 5 টুকরা করে 2 4 6 টুকরা করে নিছি, আপনারা আপনাদের মতো নেবেন। তো কিছু পানি দিয়ে এই কচুটাকে সিদ্ধ করে নিব। তো এটার মধ্যে এই পানির মধ্যে দিয়ে দিলাম কিছু মরিচ এবং রসুন। এটাও সিদ্ধ হয়ে গেছে এবং এটা সিদ্ধ হয়ে পানিটা প্রায় শুকিয়ে গেছে। এখন এটাকে সামান্য একটু তেল দিয়ে এই হাঁড়ির মধ্যেই সামান্য একটু তেল দিয়ে ভেজে নিব। তো ভেজে নিয়েছি দেখেন। এখন শিলপাটায় নামিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, শুকনা মরিচ ভাজা, রসুন ভাজা, কচু ভাজা এবং সাথে নিছি লবণ। তা আজকের এই ভর্তাটা দিয়ে ভাত একটু বেশি খাওয়া হবে। তো এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খুব মজা হয়। তো যারা খান নাই খেয়ে দেখতে পারেন, একবার ট্রাই করে দেখতে পারেন। এখন সবগুলি জিনিস আমি একসাথে একদম মিহি করে বেটে নিব। মিহি করে বেটে নিলেই এটা হয়ে যাবে সুন্দর সুস্বাদু একটা কচু ভর্তা। দেখেন হয়ে গেছে আমার কচু ভর্তা। তবে পেঁয়াজটা কিন্তু মিহি করা যাবে না, পেঁয়াজটা একটু হালকাভাবে বাটা দিতে হবে যাতে পেঁয়াজটা একটু দেখা যায় ভর্তার মধ্যে, তাহলে কিন্তু সেই ভর্তাটা খেতে বেশি মজা হয়। দেখেন এই ভর্তার মধ্যে কিন্তু পেঁয়াজটা দেখা যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।